ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ।
তো এরই মধ্যে কিন্তু হাজার হাজার মুসল্লি দাঁড়িয়ে গেছেন ঈদের নামাজ আদায় করার জন্য। আসসালামু আলাইকুম। সৌদি আরবে এখন সময় হচ্ছে রাত 12টা বেজে 10 মিনিট, তার মানে ঈদ শুরু হয়ে গেছে। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। তো রাত জেগে ঈদের রান্না বান্না করব, কারণ ভোর 5:30টায় যাব ঈদের নামাজে। তো সৌদি আরবের পুরুষদের পাশাপাশি মহিলারাও কিন্তু ঈদগায় গিয়ে ঈদের নামাজ আদায় করে। এই যে আমার হাতে রয়েছে মুরগির মাংস, মুরগির রোস্ট রান্না করব। এদিকটায় রয়েছে গরুর মাংস, তবে এগুলো বাংলাদেশ থেকে আনা গরুর মাংস। সবাই যে বলেন এত মাংস দিয়ে কি করি, এই যে স্পেশাল মোমেন্টে রান্না করি। তারপরে এদিকটায় তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে টমেটো কিন্তু কাটা হয়েছে। প্রথমে কি রান্না করা যায় বলুন তো? গরুর মাংসটা আগে বসিয়ে দিই, কারণ এটা হতে সময় লাগবে। এছাড়া ফাঁক দিয়ে আমি সেমাইটাও রান্না করে ফেলি, কি বলেন? তো আজকে ভাবছি দুই রকমের সেমাই রান্না করব। দুধ সেমাই রান্না করব, আরেকটা রান্না করব জর্দা সেমাই। দুধটা আমি বের করে নিচ্ছি ফ্রিজ থেকে। নারকেলও বের করে নিয়েছিলাম আগে, যেহেতু বড় হয়ে গিয়েছিল। আর বের করতে হবে কি, টক দই। তো আমি সেমাইটা ভেজে নিব ঘি দিয়ে। আমার মনে হয় আমার ঘরে ঘি আছে, একটু খুঁজে দেখি। ঘি রয়েছে। যদিও আমি খাবারের মধ্যে ঘি ততটা পছন্দ করি না, কিন্তু ফর্মালিটিস, এছাড়া আর কিচ্ছু না। ও মিশারির আব্বু যে ঘি পছন্দ করে বিশ্বাস তো করবেন না। পোলাও রান্না করলে ঘি, ডিমের কোরমা রান্না করলে ঘি, রোস্ট রান্না করলে ঘি, বিরিয়ানি রান্না করলে ঘি। ঘি কে আমার মতো এই কাজ করেন বলেন তো? আলসামিয়ে কে এই কাজ করেন? দাঁত দিয়ে প্যাকেট ছিঁড়েন? অল্প করে বানাই না, আমি একাই খাবো। এই সময়টা আবার মিশারির আব্বুও খায় না, মিশারিও খায় না। তো সেমাই ভাজা হোক। আর আমি কিন্তু দেখেন এখনো হাতে মেহেদি লাগাই নাই, মেহেদি দিব একটু পরে। গরুর মাংসটা চুলার মধ্যে বসায় রেখা তারপর গিয়ে মেহেদি লাগাবো। তো ট্যাংয়ের বয়াম দেখে ভাববেন না আবার যে ট্যাং দিব সেমাইয়ের মধ্যে, সেমাইয়ের মধ্যে দেওয়া হবে চিনি। তো রোজাও শেষ, ট্যাংও শেষ। ভাবলাম যে ট্যাংয়ের বয়ামের মধ্যে চিনি রাখলে ভালোই হবে।
সাথে দিব একটু গুঁড়া দুধ। এখন আবার আমি একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু নারকেলও দিয়েছি, সেমাই, নারকেল, চিনি আর গুঁড়া দুধ একসাথে মিশিয়ে কিন্তু আমি এটা ভেজে নিচ্ছি। একটু লবণ দিলে ভালো হতো না? যাই হোক বন্ধুরা, এর মধ্যে আমি অল্প একটু পানিও দিয়ে দিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে অল্প একটু সিদ্ধ করব। তো দেখতে থাকুন পুরো ভিডিও, কোথাও যাবেন না। সৌদি আরবে কিন্তু অলরেডি ঈদের আমেজ শুরু হয়ে গেছে, কারণ রাত 12টা বেজে গেছে। কালকে হবে মূল উৎসব। যাই হোক, রান্নাবান্না করছি, আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা ঈদের আয়োজন করি। সাথে দুধটাও বসিয়ে দিচ্ছি ওই চুলায়। তো একসাথে 3 চুলায় রান্না করছি। তো জর্দা সেমাইটা রান্না করে লম্বা সেমাই দিয়ে, আমি ভুলে গেছিলাম। আমি 2 প্যাকেট লাচ্চা সেমাই আনিয়েছি। তো মাংস হতে থাক, দুধও জাল দেয়া হতে থাক, আমি এই ফাঁকে একটু মেহেদি পরে নিই। না, আমি না, মিশারিকে মেহেদি পরিয়ে নেই, মিশারি নয়তো আবার ঘুমিয়ে যাবে। তো আসুন মিশারিকে মেহেদি পরিয়ে দেই। মিশারি,
কে?
তুমি ওয়েট করছো মেহেদি পরার জন্য?
হ্যাঁ,
ওরে, দুই হাতে দুইটা মেহেদি নিয়ে বসে রয়েছে।
ঈদ মুবারক লিখতে হবে।
ঈদ মোবারক লিখবা, ওকে। তো গত 2 দিন ধরে মেহেদি খুঁজছি কিন্তু কোথাও পাই না। অবশেষে একটা দোকানে গিয়ে মেহেদি পেলাম। দেখি এদেশের মেহেদি কেমন। আগে দিতাম ওই যে কোন মেহেদি, এখন দিয়ে এইগুলাও আছে।
দিন
আমি কতদিন ধরে মেহেদি পরাই না কাউকে, সব ভুলে গেছি।
মেয়েদের তো আন্টি পড়াতে পারে।
তোমার আন্টির কথা মনে পড়ে গেছে তোমার?
আহ।
এটার আগা চিকন থাকলে সুন্দর হতো। এই যে দেখুন মিশারিকে মেহেদি পরিয়েছি, জবর ছটফট করে মিশারি। তাছাড়া মেহেদির টিউবও ভালো না। এই যে, আর এই যে ঈদ মোবারক সবাইকে। তো মিশারির মেহেদি পরা শেষ, বাচ্চা মানুষ শুধু ছটফট করে। তো এখন গিয়ে দেখি আমি রান্নার কি অবস্থা। তো আপনারা কোথাও যাবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন। তো এদিক দিয়ে দেখুন 3 চুলায় 3 রকমের খাবার বসিয়ে রেখে গেছি। এখানে যে দুধ বসিয়েছি, সাথে মশলা দিয়েছি, দুধটা ঘন হয়ে এসেছে। চিনিও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে এদিক দিয়ে অল্প আছে আমি গরুর মাংস বসিয়ে রেখে গিয়েছিলাম। আর এটাতে রয়েছে কুরমা, গরুর মাংসের কুরমা রান্না করছি। তো দুধ আর নারকেল সাথে চিনি এবং গরম মশলা দিয়ে ভালো করে ঘন করে আমি দুধটা এখানে নামিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব লাচ্চা সেমাই।
আমি 1.5 কেজি পরিমাণ দুধ এখানে দিয়েছিলাম, সেটা ঘন করেছে পরে 1 কেজিরও মনে হয় কম হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, এরই মধ্যে ঈদের সেমাই কিন্তু রান্না হয়ে গেছে। দুই রকমের সেমাই রান্না করেছি, অনেক সুন্দর হয়েছে দেখতে, তাই না? একদম সাদা ধবধবে। আর সেমাইয়ের মধ্যে বাদাম কিংবা কিশমিশ আমরা কেউই পছন্দ করি না, এজন্য শুধু দুধ আর নারকেল দিয়ে রান্না করেছি মজাদার লাচ্চা সেমাই। ওগো মোর প্রিয়, তুমি আসছো মেহেদি দিতা। উনি কিন্তু একদম মেহেদি পছন্দ করেন, আমি জোর করে টেনে নিয়ে আসছি যে মেহেদি দিতেই হবে। ঈদ মুবারক তো অন্তত লিখবো হাতে। এই দেখেন একটা লাভ আঁকছি, এখন লাভের মধ্যে কি লস আঁকবো?
তীর তীর।
ডাইরেক্ট তীর, তীর দিয়া কাকে ঘায়েল করবা?
দিল গায়েল করবো তীর দিয়ে।
ওরে আল্লাহ, তীর দিয়া বলে দিল ঘায়েল করবো। কার দিল ঘায়েল করবা?
তোমার।
আমার দিল বলে ঘায়েল করবো, আমি তো অলরেডি ঘায়েল হয়েই আছি। কি কথা জানে দেখছেন, কথা বলে না বলে না, আবার কি সিউন কথা জানে দেখছেন। ওগো মোরে প্রিয়, জেনে রাখো তুমি, তুমি বিনা এই প্রাণ রাখবো না আমি, তুমি শুধু তুমি এই অন্তরে। ওগো মোরে প্রিয়, জেনে রাখো তুমি, তুমি বিনা এই প্রাণ রাখবো না আমি, তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু তুমি এই অন্তরে। Z plus S, Z দিয়ে হচ্ছে আমার নাম, এস দিয়ে হচ্ছে ওনার নাম। সত্যি ঘটনা কি সত্যি?
হুম।
আর কি আঁকবো?
কিছু আঁকার দরকার নাই, তাড়াতাড়ি করো।
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। এই আমি সারাদিন বকবক করি, তুমি তো কিছুই বলো না। হ্যাঁ,
আমি মনোযোগ সহকারে দেখতেছি।
তুমি মনোযোগ সহকারে আমার কাজ দেখতেছো, তুমি মনোযোগ সহকারে আমাকে দেখো না, আমার দিকে একটা বড় তাকায়।
আপনাদেরকে দেখাই যে দেখেন মেহেদির টিউবের ছিদ্র একদম লেভেল, ডিজাইন করা যাচ্ছে না। ঈদ মুবারক লাগবে না?
না।
আমি দিব, আমি একটু পরে দেই, আমার রান্না চুলার মধ্যে রান্নাটা একটু শেষ হোক তারপরে দেই। বাংলাদেশের গরুর মাংস কালার যেমন স্বাদও কিন্তু তেমন, অসম্ভব সুন্দর হয়েছে দেখতে, তাই না? খিচুড়ি দিয়ে গরুর মাংস কিন্তু দারুণ মজা হবে খেতে, না? তো দেখতেই পেয়েছেন গরুর মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। গরুর মাংস রান্না করছি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য, আর পোলাও দিয়ে খাওয়ার জন্য কি রান্না করছি? রোস্ট। তো মশলা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা মুরগির মাংস। তো আমাদের ঘরে আমি ঝাল খাই, মিশারির আব্বুও ঝাল খায়, শুধু মিশারি খায় না, এজন্য ঝাল কমিয়ে দিয়েছি। পরে কিছু কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিব। তো কষতে থাকুক, চুলার আঁচ কমানো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এদিক দিয়ে গরুর মাংস কিন্তু রান্না শেষ। কালারটা তো দেখতেই পেয়েছেন, অসম্ভব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর শুনুন, এখনো কিন্তু রান্না শেষ হয় নাই, পোলাও, খিচুড়ি এবং কাবাব ভাজারও কিন্তু এখনো বাকি রয়েছে। আর এখন আমি কি করব, যেহেতু রান্না চলছে তো চলুন হাতে মেহেদি দিয়ে নেওয়া যাক। তো সবাইকে মেহেদি পরিয়ে চুলার মধ্যে রান্না বসিয়ে এখন আমি মেহেদি দেওয়ার চেষ্টা করছি। আগে কি হইতো জানেন, ছোট ছোট বাচ্চারা ঈদের আগের দিন সিরিয়াল লাগতো আমার পিছনে, মেহেদি পরাই দিতাম। আর এখন দেখেন আমার হাত কাঁপে, আমি মেহেদি পরতে পারি না, নিজের মেহেদি নিজেই দিতে পারি না। মানে সময়ের সাথে সাথে মানুষের কত পরিবর্তন হয় না। এখন চিন্তা করতেছি এই ডান হাতে কিভাবে মেহেদি দিব, বাম হাতে তো দিয়ে দিলাম কোন রকম, ডান হাতে কিভাবে করব। এখন সময় হচ্ছে রাত 2টা, আর মাত্র 3 ঘন্টা বাকি। এই 3 ঘন্টার মধ্যে রান্না বান্না শেষ করে সবকিছু গুছিয়ে গোসল করে পবিত্রতা অর্জন করে আমরা যাব কিন্তু ঈদের নামাজ পড়তে। তো কিভাবে ঈদের নামাজ পড়ি জানতে হলে কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে।
আর এই পাশ দিয়ে প্রত্যেকটা মানুষ ঘুমিয়ে গেছে। মিশারি ঘুমিয়ে গেছে, মিশারির বাবাই ঘুমিয়ে গেছে, শুধু আমি রাত জাগা পাখি এখনো পর্যন্ত ঘুমাই নাই। তো এখন সময় রাত 3:30, আর এতক্ষণে আমার রান্না বান্না শেষ হয়েছে। আর এদিক দিয়ে হাতের মেহেদিও কিন্তু শুকিয়ে গেছে। তো কি কি রান্না করলাম সেগুলো আপনাদের এক্ষুনি দেখাচ্ছি। প্রথমেই রয়েছে সেমাই, যেটা না হলে মনেই হয় না যে আজ ঈদ। তারপর রয়েছে আরও এক রকমের সেমাই, জর্দা সেমাই রান্নার চেষ্টা করেছিলাম, মনে হয় হয়নি, প্রথমবার তো ট্রাই করেছি। তো এই গেল দুই রকমের সেমাই। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে কিন্তু খাওয়া দাওয়া, ভালো মন্দ খাওয়া। দেখুন আমি কিন্তু ভুনা খিচুড়ি রান্না করেছি। খিচুড়ির সাথে রয়েছে পোলাও, কালো জিরা চালের সুগন্ধি পোলাও। যখন রান্না করেছি চারদিকটা একদম গন্ধে মৌ মৌ করছিল। তারপরে এই যে দেখুন আমার নিজের হাতে বানানো কাবাব, গতকাল বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম আর এখন চট জলদি ভেজে নিয়েছি। দেখুন দর্শক বন্ধুরা, এছাড়াও রান্না করেছি মুরগির রোস্ট, খিচুড়ি অথবা পোলাও, যে কোনো কিছু দিয়ে কিন্তু এই রোস্টটা খেতে দারুণ মজা হবে। এছাড়াও দেখুন রান্না করেছি বাংলাদেশ থেকে আনা দেশি গরুর মাংস। ঘুম ঘুম চোখে রান্না করেছি, যেহেতু অনেকটা রাত হয়েছে, সারা রাত ঘুমায়ও নাই, বিশ্রামও নেই নাই, অনেক কষ্ট হয়েছে রান্না করতে। এখনো কিন্তু শেষ হয় নাই, আরও কিছু আইটেম বাকি আছে। এই যে দেখুন আমার হাতে রয়েছে কোরমা, গরুর মাংসের কোরমা। খাসির মাংসের কোরমা রান্না করতাম, যেহেতু আমি খাসির মাংস খাই না, এর জন্য আজকে গরুর মাংসের কোরমাটাই রান্না করেছি। সব শেষে এবার সৌদি আরবে আমাদের রোজার ঈদের খাবার দাবারের সর্বশেষ মেনু হচ্ছে সালাদ, যেটা না হলে মনেই হয় না যে ভারী খাবার খাচ্ছি।
তো এই যে দেখুন আমার রান্না করা খাবার দাবার। রাত 12:30 থেকে গুছগাছ করে রান্না বান্না শুরু করেছি। এখন বাজে রাত 3:30। ভোর 5:30 থেকে সৌদি আরবের দাম্মামে ঈদের নামাজ শুরু হবে। আর পরিবারের সাথে আমিও ইনশাল্লাহ ঈদের নামাজে শরিক হব। তো দেখতেই পাচ্ছেন কি কি খাবার রান্না করেছি। দু রকমের সেমাই রান্না করেছি, রান্না করেছি পোলাও, ভুনা খিচুড়ি, মুরগির মাংসের কাবাব, রয়েছে মুরগির রোস্ট, গরুর কুরমা, গরুর ঝাল মাংস, আর রয়েছে সালাদ। এই কয়েকটা আইটেমই রান্না করেছি রাত জেগে। যেহেতু সদস্য সংখ্যা কম, এগুলোই কিন্তু পড়ে থাকবে দিন শেষে। যাই হোক, ঈদ বলে কথা, ঈদের আনন্দ বলে কথা। যতটুকুই রান্না করেছি এগুলোই পরিবার নিয়ে খাবো, পরিবার নিয়ে ঈদের আনন্দ উপভোগ করব। তো সকাল হলে ঈদের নামাজে যাব। দেখেছেন এখনো পর্যন্ত সকাল হয় নাই, এখনো অন্ধকার রয়ে গেছে চারদিকে এবং রাস্তার লাইটও কিন্তু এখনো নিভে নাই। দারুণ সুন্দর সকাল, মাশাআল্লাহ। ঈদের দিনের সুন্দর সকাল উপভোগ করছি। ওই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদের ভিতরে তো মানুষ হবেই। এই যে মাঠ দেখতে পাচ্ছেন, বিশাল আকারের মাঠ, এই মাঠেও কিন্তু মানুষ জায়গা নিবে না। যদিও পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা, পুরুষ মহিলা সবাই তাড়াহুড়ো করে যাচ্ছে মসজিদের দিকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।